পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন। দুবাইতে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কর্মরত রয়েছেন এবং পাত্রী জানিয়েছেন তিনি নরসিংদীর স্থানীয় বাসিন্দা। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি দুবাই প্রবাসী পাত্রী ফাহিমার বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে three one double four six five. আমাদের এই দুবাই প্রবাসী পাত্রীর নাম হচ্ছে ফাহিমা আক্তার, তার ডাক নাম ফাহিমা। পাত্রীর বয়স সাতাশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। আগের ঘরে একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রীর ছেলে সন্তান পাত্রীর সাবেক স্বামীর সাথে অবস্থান করছেন। পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন। দুবাইতে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কর্মরত রয়েছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী সাধারণ জীবনযাপন করতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। লেহেঙ্গা হচ্ছে তার সবথেকে পছন্দের পোশাক এবং বাঙালি খাবার খেতেই তিনি সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, পাঁচ বোন এবং দুই ভাই। ভাই বোন সকলেই বিবাহিত। পাত্রীর পুরো পরিবার বর্তমানে বাংলাদেশের নরসিংদীতে অবস্থান করছেন। পাত্রীর বাবা অনেক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। তিনি বর্তমানে কাজের সুবাদে দুবাইতে একাই আছেন। তিনি বড় হয়েছেন নরসিংদীতে এবং পাত্রী জানিয়েছেন তিনি নরসিংদীর স্থানীয় বাসিন্দা। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী matrimonial অ্যাপসে তার অ্যাকাউন্টটি ওপেন করেছেন একজন ভদ্র, শালীন এবং সাংসারিক পাত্রের সন্ধানে। পাত্রকে অবশ্যই কেয়ারিং হতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হতে হবে এবং বিয়ের পর যারা স্ত্রীকে তার প্রপার মর্যাদা প্রদান করতে পারবেন, সম্মান করতে পারবেন, কেবলমাত্র তাদেরকেই বিয়ের প্রস্তাব করতে অনুরোধ করা হয়েছে। কমপক্ষে সাতাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরের সন্তান আছে তাদের মধ্যে যারা শুধুমাত্র এক সন্তানের জনক আছেন কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড হতে হবে। শুধুমাত্র ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন। পাশাপাশি পাত্রী বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন।
ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে ঢাকা ও গাজীপুরের স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। প্রবাসী পাত্ররাও বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরও বলেছেন, নরসিংদীর স্থানীয় পাত্রদের বিয়ের প্রস্তাবকেও তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ব্যবসায়ী এবং প্রবাসী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই পাত্রী আমাদেরকে জানিয়েছেন। এবং রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী শুধু এতটুকুই বলেছেন, যারা যারা বিয়ের পর ঘর জামাই থাকার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই পাত্রীর বিয়ের প্রস্তাব না করাই ভালো, কারণ তিনি ঘর জামাই পাত্রের বিয়ের প্রস্তাবে মোটেও আগ্রহী নন। এ ছিল আমাদের আজকের দুবাই প্রবাসী পাত্রী ফাহিমার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করবেন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো প্রবাসী পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে কল করবেন আমাদের হটলাইনে। আল্লাহ হাফেজ।